সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের যে ক্লাসটা করাবো সেটা করাবো আমাদের গাইডবুক ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের যেটা বের হয়েছে ফরেস্ট গার্ডের, সেখান থেকে আপনাদেরকে ক্লাস দেবো। তো দেখুন, ফরেস্ট গার্ডের কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ হবে। অনেক বছর পরে ফরেস্ট গার্ডের নিয়োগ হবে। ইতিমধ্যে ফরেস্ট গার্ডের কিন্তু যে রিক্রুটমেন্ট রুল সেটাও সরকার পাবলিশ করে দিয়েছে। কিছুদিনের মধ্যে আপনাদের নোটিফিকেশনটা চলে আসবে, অফিসিয়াল নোটিফিকেশন চলে আসবে। আপনাদেরকে আমি বলবো আগে থেকে প্রিপারেশন শুরু করবেন, কারণ এখানে হিউজ পরিমাণে কম্পিটিশন থাকবে। যেহেতু যারা এসটিরা আছেন শুধুমাত্র 8 পাসে এখানে নিয়োগ হতে পারবেন, যারা জেনারেল বা অন্যান্য ক্যাটাগরি আছেন 10 পাসে আপনারা সবাই এখানে এলিজিবল আছেন। তো এখানে বুঝতে পারছেন ফরেস্ট ডিপার্টমেন্টে যেহেতু বয়স এসটিদের জন্য 45, 18 থেকে, এবং জেনারেল যারা আছেন 18 থেকে 40 পর্যন্ত আপনারা দিতে পারবেন। তার মানে বুঝতে পারছেন এখানে কতজন মানে ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করবে। তো সবাই এখন থেকে প্রিপারেশন করবেন যদি এই চাকরিটা পেতে চান। আর আমাদের কাছ থেকে যারা গাইডবুক নিয়ে নিচ্ছেন, বাড়িতে বসে সম্পূর্ণ পড়বেন, কভার করবেন, অবশ্যই এখান থেকে আপনারা ভালো মার্ক পাবেন, অবশ্যই পাস করবেন, এটা আমরা আপনাদেরকে ওয়াদা করলাম। তো আজকে ক্লাস আমি শুরু করছি। যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিতে চান, স্ক্রিনে ডিটেলস থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আমরা দেখব হিস্ট্রি থেকে, জেনারেল নলেজ থেকে আপনাদের সিলেবাসটা যেটা হচ্ছে আপনাদের ফরেস্ট গার্ডে আমি ইতিমধ্যে আগেই একটা ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, তারা দেখেননি দেখে নেবেন, ঠিক আছে, আপনাদের সিলেবাসটা কী কী রয়েছে। তো আজকে হিস্ট্রি থেকে কিছু প্রশ্ন আপনাদেরকে আমাদের গাইডবুক থেকে আপনাদেরকে প্রোভাইড করছি। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছেন, ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি? সেটা হবে মেহরগড় সভ্যতা। আপনাদের ফরেস্ট গার্ড ডিপার্টমেন্টের পরীক্ষাটা বাংলা ইংলিশ দুটোটা পার্সনই হবে, আর আমাদের কাছে দুটোটা পার্সন অ্যাভেলেবল আছে, যাদের যেটা লাগে নিতে পারেন। পরের প্রশ্ন হচ্ছে মেহেরগড় সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? আনসার হচ্ছে 1974 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তারপর হচ্ছে কোন সভ্যতাকে নীল নদের দান বলা হয়? সেটা হচ্ছে মিশরীয় সভ্যতাকে। তারপর হচ্ছে পুরাণের সংখ্যা কয়টি? এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আনসার হচ্ছে 3টি, পুরাণের সংখ্যা হচ্ছে 3টি, ওকে। পরের প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতা কবে আবিষ্কৃত হয়? আনসার হবে 1923 সালে। 6 নম্বর হচ্ছে ভারতবর্ষকে নৃতন্ত্রের জাদুঘর বলেছেন কে? সেটা হচ্ছে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। 7 নম্বর হচ্ছে প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ যে ধাতুটি ব্যাপকভাবে ব্যবহার করতো তা হলো কি? সেটা হচ্ছে ব্রোঞ্জ। আমি কিন্তু খুবই তাড়াতাড়ি ক্লাসগুলো শেষ করার চেষ্টা করি বন্ধুরা, কম সময়ের মধ্যে আপনাদেরকে প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করি। পরের প্রশ্ন হচ্ছে আর্যদের প্রাচীনতম ধর্মগ্রন্থ কোনটি? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, এটা হচ্ছে ঋগ্বেদ। 9 নম্বর প্রশ্ন হচ্ছে আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ঠিক আছে, সেটা হচ্ছে কিন্তু বেদ। এবং পরের প্রশ্ন হচ্ছে বৈদিক যুগের স্বর্ণমুদ্রার নাম কি? সেটা হচ্ছে নিষ্ক, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো 10টাই থাকবে। আমি এখানে একটা ক্লাসে আমি 10টি করে প্রশ্ন দেই, আপনারা অবশ্যই গাইডবুকটা নিয়ে পড়ার চেষ্টা করবেন। আমাদের যে ফরেস্ট গার্ডের বাংলা ভার্সন গাইডবুকটা রয়েছে সেটা হচ্ছে 958টা পেজ রয়েছে, 958 পেজ রয়েছে, ঠিক আছে। বুঝতে পারছেন সিলেবাসটা অনেকটাই বড়, যেহেতু গাইডবুকটা আমরা সম্পূর্ণ কভার করেছি। আপনারা সম্পূর্ণ গাইডবুকটা নিয়ে বাড়িতে বসে পড়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।